একটা কথা আমি পরিষ্কার বুঝতে পারি না, আপনাদেরকে বলি, একটু শেয়ার করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সি সূরা তিনে বলছেন যে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর সেকেল সোরাত জ্ঞান বুদ্ধি দিয়ে বিচক্ষণ করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃজন করেছি, অর্থাৎ সৃষ্টি করেছি। তাহলে এত সুন্দর মানুষ, এরা আশরাফুল মাখলুকাত, পৃথিবীতে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির সেরা জাতি হচ্ছে মানব জাতি। তাহলে এই মানব জাতিরা সেরা জাতি হয়ে কেন জাহান্নামে যাবে? আবার আল্লাহ অন্যত্রে বলছে যে মানুষরাই জাহান্নাম যাবে। আবার ওই আল্লাহ ফায়সালা করলেন যে মানুষরা সুন্দর সেকেল সুরাত জ্ঞান বুদ্ধি দিয়ে বিচক্ষণ করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছি। বিষয়টা বুঝে আসছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই কথা এগুলো। এবার আপনাকে খোলাসা করে দিই যে জাহান্নামে যাবে কারা, আশরাফুল মাখলুকাতের মধ্য থেকে জাহান্নামে যাবে কারা। জেনারেল শিক্ষিত অনেক ভাইরা এখানে বসে আছেন, যুবকরা অনেক আছেন, কথাগুলি একটু খালি বুঝেন। একটা উদাহরণ দিই যে জাহান্নামে যাবে কারা। আমার ভাইরা, একজন স্কুলের হেড টিচার পিউপিলদেরকে ডাকলেন, অর্থাৎ ছাত্রদেরকে, স্টুডেন্টদেরকে ডাকলেন, ডেকে বলছেন, ওগো বাবারা শোনো, তোমরা এই স্কুলে পড়তে এসেছো ভালো, আরও পড়তে এসো, তোমাদেরকে আগ্রহী করে ডাকছি। তবে এই স্কুলের নিয়ম হচ্ছে যখনই সালাতের সময় হবে তখন তোমরা সালাত কায়েম করে ক্লাসে বসবে। কথাটা মনে রেখো, আজান হলে সালাত কায়েম করে ক্লাস বসবে, এখানে কোনো আইন চলবে না সালাত ছাড়া। আমার ভাইরা, টিচার বলে গেলেন যে এক সপ্তাহ সময় দিয়ে গেলাম, আমি এক সপ্তাহ পরে আবার স্কুলে আসব, এসে আমি বাকি আমার স্টাফদের কাছে খবর নেব যে আমার ছাত্ররা, আমার স্টুডেন্টরা নামাজ পড়ছে কি না। হেড টিচার বলে চলে গেলেন। এক সপ্তাহ পরে এসে খবর নিচ্ছেন, তো এরা কেউ নামাজ পড়েনি বা পড়ে না। হেড টিচার ঘন্টি দিয়ে আবার সবকে ডাকলেন। সকল স্টুডেন্টরা এসে তারা দণ্ডায়মান হয়ে বলছেন, স্যার বলুন। স্কুলের হেড টিচার বললেন যে তোমাদেরকে বলা হয়েছিল তোমরা সালাত আজান শুনলে সালাত কায়েম করে স্কুলে স্কুলের সালাত কায়েম করে এসে ক্লাসে বসবে, তোমরা আমার রিপোর্ট জানা মতে তোমরা স্কুলে সালাত কায়েম করে আসো নাই। আমার ভাইয়েরা, এবার শোনো, আরও এক সপ্তাহ সময় দিলাম, এই যদি তোমাদের নাচার হয়, তোমরা যদি নামাজ না পড়ো তাহলে কঠোর থেকে কঠোর শাস্তি তোমাদেরকে আমি নিজ হাতে দেব, কথাটা মনে রেখো। এই বলে স্যার আবার চলে গেলেন। এক সপ্তাহ পরে এসে আবার খবর নেব। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত টিচার ফিরে আসলেন, খবর নিলেন। খবর নেওয়ার পর এটাই রেজাল্ট আসলো, পূর্ব সপ্তাহের নেই, তারা কেউ সালাত কায়েম করে না। আমার ভাইরা, এবার বলেন, ওই হেড টিচার ছাত্রদেরকে বসে চুমা খাবে না বেত্রাঘাত করবে? কোনটা? বেত্রাঘাত করবে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মাঝে বলছেন, সূরা নাম্বার টু, সূরা আল বাকারা, আয়াত নাম্বার ছয়। আপনি মেনিয়ে নেবেন, আজকে ইন্টারনেটের যুগ, কোনো বক্তার ভুলভাল চলবে না, আজ কোনো বক্তার ভুলভাল চলবে না, এটা ইন্টারন্যাশনাল যুগ। এই যে ক্যামেরা হচ্ছে, সামনে এক যুব ভাই ক্যামেরা করছেন, আমার কাছে একটা ক্যামেরা হচ্ছে, এই ক্যামেরা চলে যাবে ইউটিউবে, ইউটিউব থেকে গোটা দুনিয়া ভ্রমণ করবে। জি আমার ভাই ও আব্বাজান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জাহান্নামে যাবে কারা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআনুল কারীম ওপেন করে আছি, গাঁজাখড়ি কথা বলি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআন পরিষ্কার ভাষায় বলছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আমার ভাইরা, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
নিশ্চয় যারা কাফির, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করেছে, তারাই তো কাফির। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কুফরি করেছে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করেছে, তারা জাহান্নামের লেলিহান আগুনে দাও দাও করে জ্বলবে। ওই সকল লোকেরাই জাহান্নামের শাস্তি পাবে। আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, কেন পাবে? তাদেরকে নবী, তাদেরকে তুমি ভয় দেখাও, জাহান্নামের ভয় দেখাও, জাহান্নামের ভয়ের বর্ণনা করো অথবা না করো, সাওয়াউন আলাইহিম, ডান্ঠা ফুটতে বরাবর কহে না, ওদেরকে বুঝান আর না বুঝান, তারা বুঝবে না। লা ইউমিনুন, তারা কসমিন কালেও ঈমান আনবে না। আর এই ঈমান না আনার কারণে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লেলিহান জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলবে। তাহলে আশরাফুল মাখলুকাতের মধ্য থেকে মানুষরা কেন জাহান্নামে যাবে তা স্পষ্ট হয়ে গেল জলের মতো, আর বুঝতে আশা করছি অসুবিধে হলো না। আমার ভাইয়েরা, এবার আরেকটা কথা আপনাদেরকে কোরআন থেকে বলে দিই যে কোন মানুষ তো চায় না আমি জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলি। কোন মানুষ কি চায়? যদি আপনাদেরকে বলা হয়, ও ভাই, ও মোহাম্মদপুর গ্রামের মানুষ, চেয়ারে বসে বসে ওয়াজ শুনতেছেন, আর ঝাড়খণ্ড থেকে এসে মাওলানা জয়নাল আবেদিন ভাষণ দিতেছেন, এত সুন্দর মনোরঞ্জন দৃশ্য ছেড়ে তোমরা আগুনে ঝাঁপ দাও, কোন মানুষটাই আগুনে ঝাঁপ দেবে না। এটা কেউ চায় না আগুনকে। আগুনের সাথে বন্ধুত্ব নেই, আগুনের সাথে আপোষ নেই। আগুন, আগুনের ধর্মই হচ্ছে জ্বালিয়ে শেষ করে দেওয়া। তো আগুনের সঙ্গে বন্দালি করবে কে ভাই? আমার ভাইয়েরা, তারপরেও মানুষরাকে জাহান্নাম যেতে হবে কেন? ওই যে হেড টিচার বলেছিলেন, যখন সালাতের সময় হবে, আজান হয়ে যাবে, সালাত কায়েম করে তোমরা ক্লাসে বসবে, নইলে খবর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর সকল মানুষের টিচারের বড় টিচার, যার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনো, আমার জমিনে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার জমিনে যারা আমার কথাগুলিকে অস্বীকার করবে তাদের জন্যে কত বড় জাহান্নামের আযাব রয়েছে, সে কথাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। সাথে সাথে বলছেন, মানুষরা আশরাফুল মাখলুকাত হয়ে কেন জাহান্নামে যাবে?